আপনি কি জানেন এই মুহূর্তে লিওনেল মেসির প্রতিদ্বন্দ্বীকে? এই প্রশ্নের উত্তরে আপনার মনে আসতে পারে বেশ কিছু নাম। ব্রাজিলিয়ান কিংবদন্তি pele নিঃসন্দেহে তর্কের ময়দানে আসবেন সবার আগে। অবশ্য ক্রিস্টিয়ানো রোনালদোর নামটাও আপনার মনস্পটে ভেসে উঠেছে। কিন্তু প্রকৃত নিরেট খাঁটি বাস্তবতা কি জানেন? pele অথবা ronaldo এরা কেউই আর লিওনেল মেসির প্রতিদ্বন্দ্বী নন। ভাবতে অবাক লাগছে, এটাই সত্যি। pele অথবা ronaldo কাউকে পাত্তাও দিচ্ছেন না লিও। প্রতিযোগিতার মঞ্চ থেকে লুসাইল রাতে CR7কে ছিটকে দিয়েছেন messi. সামনে ছিল pele, কিন্তু 38 বছর বয়সী messi তাকে সরিয়ে ফুটবলের সকল আকাশের চাঁদ বনে গিয়েছেন, যা একক, অনন্য এবং অদ্বিতীয়। কেননা আকাশে তারকা অনেক থাকলেও চাঁদ একটাই। ফুটবল আকাশে messi সেই চাঁদ। প্রশ্ন জাগতেই পারে, কথাগুলোর ভিত্তি কি? চলুন সে বাস্তবতাটাও দেখা যাক। একজন ফুটবলারের শ্রেষ্ঠত্বের যে কয়টি মানদণ্ড আছে তার মধ্যে উল্লেখযোগ্য শিরোপা, অর্থাৎ কে কতটি ট্রফি জিতেছে, যেখানে রোনালদোর ঝুলিতে আছে মোট 37টি ট্রফি। পেলের ট্রফি সংখ্যাও সমান 37। সেখানে আর্জেন্টাইন অধিনায়ক 46টি ট্রফি নিয়ে সবার উপরে অবস্থান করছেন। যেভাবে খেলে যাচ্ছেন খুদে জাদুকার, এখনও ট্রফি জয়ের অনেক সুযোগ আছে তার সামনে। এই যেমন মায়ামির জার্সিতে আগামী দুই ম্যাচ জিতলে দুইটি ট্রফি আসবে মেসির শোকেজে। কেননা mls এর ইস্টার্ন কনফারেন্স অঞ্চলের ফাইনালে কোয়ালিফাই করেছে ইন্টার মায়ামি, সঙ্গে mls এর সেমিফাইনালেও আছে তারা। mls দুই ভাগে বিভক্ত, ইস্টার্ন কনফারেন্স আর ওয়েস্টার্ন কনফারেন্স। ইস্টার্ন কনফারেন্সের দল ইন্টার মায়ামি, যে অঞ্চল থেকে মেড ইন পিঙ্ক উঠে গিয়েছে ফাইনালে। আর নিয়ম অনুযায়ী যদি ফাইনাল জিতে তাহলে মায়ামি ইস্টার্ন কনফারেন্স অঞ্চলের চ্যাম্পিয়ন দলের সঙ্গে খেলবে ফাইনাল। অর্থাৎ দুই ম্যাচ জিততে পারলে মেসির সামনে সুযোগ আছে দুটি শিরোপার মালিক হওয়া। তখন তার ট্রফির সংখ্যা হয়ে যাবে 48। অর্থাৎ pele বা রোনালদোকে নয়, messi ছাড়িয়ে যাবেন নিজেই নিজেকে। সহজ ভাষায় messi এখন নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী। pele বা রোনালদোদের কোনো পাত্তাই দেন না আর্জেন্টাইন জাদুকর। এটাই এখন ধ্রুব সত্যি, নিরেট বাস্তবতা।